Hello everyone, welcome and welcome back to our channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো এখন বাজছে সকাল 11টা, আর 11টাতেই বার হয়ে পড়লাম আমরা গোছগাছ হয়ে। আর কি কোথায় যাব বলো তো? যাব হচ্ছে একটু গঙ্গা স্নানে, বাড়ির সকলে মিলে। আর কি আগামীকাল হচ্ছে আমাদের গ্রামে মনসা পুজো, তার জন্য গ্রাম শুদ্ধ আর কি সবাই গঙ্গা স্নানে যায়। তো আমরা যাবো হচ্ছে গঙ্গা স্নান করতে মায়াপুরে। আমাদের এদিকে গঙ্গা স্নানে সবাই মায়াপুরে যায়। মায়াপুর বলতে গেলে আমার অনেকবারই যাওয়া হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ডেলি তো মায়াপুরে যাব ব্লগ করবো, সেটা তোমাদের দেখতে ইন্টারেস্ট লাগবে না, তার জন্য ব্লগ আমার করা হয় না। আর আমরা যাব হচ্ছে বাইকে। তো এই যে দেখো ভাই বাইক নিয়ে বার হলো। আর আমাদের এখানে যেতে হলেই নদী পার হতে হবে সবার আগে। তোমরা আমার ব্লগে দেখোই যে আমি কোথাও গেলে আগে নদীটা পার হতে হয়। নৌকাটা যেহেতু ওই পারে আছে, নৌকার ওয়েট করতে করতে এদিকে বুনোটা চলে এসেছে। তোমরা আশা করি আমার ব্লগে দেখতে পাও এই বুনোটাকে আর কি। তো ওয়েট করতে করতে ওই বুনোটা চলে আসলো, তো একসাথেই সবাই মিলে পার হচ্ছে। আর এই যে দেখো আজ আর ওই কোনাতে বসিনি, আজকে মিডিলেই বসেছি। আর এই যে দেখো আবারও দাঁড়াতে হয়েছে, কারণ রেল গেট পড়ে গেছে, রেল লাইনে এদিকে সকলেই দাঁড়িয়ে আছে। আর আজকে যা রোদ, তার জন্য ঠিক ওড়নাটা এইভাবে মুখে নিয়েছি। আর সানগ্লাসটা আমার আনতে মনে নেই, তাছাড়া সানগ্লাসটাও চোখে দিতাম অবশ্য। আর এখানেও অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, কারণ দু দুটো ট্রেন গিয়েছে, তারপর রেলগেট তুলেছে, তার জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। তো এই যে দেখো একটা ট্রেন যাচ্ছে, আবার এদিক থেকে আর একটা ট্রেন এসেছে। তো যাই হোক চলো দেখতে থাকো। এই মাত্র মায়াপুরে এসে পৌঁছালাম। আর আজকে যা রোদ ছিল তোমাদের তো আগেই বললাম, ওড়নাটা খোলার পর আমার মুখের যা অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, অ্যান্ড আমি নিজেও দেখতে পাচ্ছি। যেহেতু বাড়ি থেকে নর্মাল সাজে চলে এসেছিলাম, কারণ গিয়েই জানি যে স্নান করতে হবে, তার জন্যই আর বেশি কিছু করিনি। তো এই যে দেখো আমরা স্নান করার জন্য আগে স্নানের কাছে চলে যাচ্ছে, অনেকেই যাচ্ছে আসছে, স্নান করতে যাচ্ছে অবশ্য ঠিকই, বাট আমার মাথায় একটাই চিন্তা ঘুরছিল যে কোথায় ড্রেস ছাড়বো, কারণ ওখানে কোনো বাথরুম বা রুম ছিল না ড্রেস ছাড়ার, তার জন্য কষ্ট করেই ছাড়তে হয়েছে।
1 hour later.
তো এই যে দেখো কোনো রকমে গঙ্গা থেকে দু তিনটে ডুব মেরেই আমি চলে এসেছি। আর হ্যাঁ, তোমরা এটা ভাবছো তো যে সেই ড্রেসটাই পরে আছি, অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, বাড়ি থেকে আসার সময়তেই না আমি এই ড্রেসটাই পরে ফেলেছিলাম আগেই। তো মা বলছে যে ওখানে গিয়ে তো স্নান করতে হবে একটা কুর্তি পরে। তো মাকে বললাম আমি যখন পরে ফেলেছি থাক, গিয়ে আমি এই ড্রেসটাই পরবো, তো একটা কুর্তি নিয়ে যাই, ওই কুর্তিটা পরেই স্নান করব। তো ড্রেসটা চেঞ্জ করে কুর্তি পরে স্নান টান করে আবার এই ড্রেসটাই পরে নিয়েছি। আর তোমরা তো দেখতেই পেলে গঙ্গা স্নানটা কোন জায়গাটায় করেছি। ওখানে কোনো বাথরুম বা রুম কিছুই ছিল না, ওখানে ছিল হচ্ছে একটা ঠাকুর ঘর, আর তার একটুখানি এগিয়ে এসে ছিল তুলসী তলা। তো ওখানে কোনো তো বাথরুম বা রুম কিছুই নেই, তো কষ্ট করে ড্রেসটা ছাড়তে হয়েছে। আর ওখানে যারা যারা স্নান করতে যাচ্ছে তারা ওইভাবেই ছাড়ছে দেখছি।
তার জন্য একটু লজ্জা তো লাগছিলই, বাট ম্যানেজ করে নিয়েছি। তো যাই হোক, তারপর স্নান টান করে কোনো রকমে তো আমরা এখন ঢুকছি হচ্ছে মন্দিরে সবাই মিলে। তো চলো, মন্দিরের ভিতরেতে ফোন অ্যালাউ নেই, সেটা তোমরা সকলেই জানো, বড় বড় জায়গায় ফোন অ্যালাউ থাকে না। তো যাই হোক, ওখান থেকে ঘুরে এসে তারপর আমরা চলে চললাম হচ্ছে খাওয়ার জায়গায়। তো এই যে দেখো ঢুকে পড়লাম প্রসাদ খেতে। তো ঢোকা মাত্রই সামনেই দেখলাম ওখানে গামলা গামলা করে ভাত, ডাল, সবজি সব কিছুই আছে, মানে ওখান থেকেই আর কি সবাইকে সার্ভ করছে। তারপর আমিও বসে পড়লাম, আমি, মা, ভাই সকলে মিলে বসে পড়লাম খাওয়ার জন্য। আর এখানকার প্রসাদ কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কারণ আমি আগেও অনেকবার খেয়ে গেছি, তার জন্যই আবারও চলে আসলাম খেতে। তো আসা মাত্রই দিয়ে দিল একটা পাতা, তারপর চলে আসলো জল, বেগনি, ভাত, ডাল, তারপর একটা সবজি। খেতে অবশ্য খুব সুন্দর লাগছিল। আর হ্যাঁ, তোমরা কে কে মায়াপুরে এইভাবে প্রসাদ খেয়েছো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তারপর দিয়েছিল হচ্ছে পনির দিয়ে পটল দিয়ে একটা সবজি, আর ছিল রুটি, পায়েস, এই ছিল আজকের প্রসাদ। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা বাইরে এসে বসলাম। এখানে ফ্যান আছে, খুব সুন্দর ঠান্ডা। তো ভীষণ তো গরম করছে আজকে, তার জন্য ভাবলাম খেয়ে দিয়ে আর নড়তে পারছি না আর কি, এইরকম অবস্থা। তারপর ভাবলাম একটু বসে, আর এইখানে বসারই জায়গা, সকলেই বসে আছে দেখতেই পাচ্ছ। তো আমরাও একটু বসে ওখানে রেস্ট করলাম। তো ওখানে কিছুক্ষণ রেস্ট করার পর এবার আমরা চলে চললাম হচ্ছে হাতিশালায় আর কি, হাতি দেখতে। তো এই যে দেখো হাতিশালায় চলে এসেছে, আর ওই যে দেখো অনেকটা দূরে হাতি আমার থেকে। তো তোমাদের জুম করে দেখালাম, একটা হাতি দেখতে পেয়েছি। তারপর আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ এত হারে মেঘ লেগেছে, পুরো মেঘটা অন্ধকার হয়ে এসছে, কালো আধার দিয়ে মেঘ লেগেছে। বৃষ্টি তো প্রচণ্ড হবেই আমরা ভেবে নিয়েছি, তার জন্য আস্তে আস্তে একটু দাঁড়ালাম আর কি, যদি বৃষ্টিটা লেগে যায় তখন ভিজে যাব। তার জন্য সামনে আর একটা মন্দির দেখলাম, তো ওখানেই ভাবলাম যে একটু ওয়েট করি, তখন আবার রাস্তায় যেতে যেতে হয়তো দাঁড়ানোর জায়গা পাবো না, তার জন্যই সামনে মন্দিরটা দেখে এখানে একটু ওয়েট করেছিলাম আর কি। তো এই যে দেখো মন্দিরটা ঢোকার পর ভাবলাম মন্দিরটা ভিতর দিয়ে একটু ঘুরেই আসি। তো এই যে দেখো এখন আমরা ভিতর দিকে চললাম। আর এখানে একটা পুকুর ছিল, যা মাত্রই দেখলাম এত মাছ, পুরো গিজগিজ করছে মাছে, তোমরা দেখতেই পাচ্ছ। তাও ফোনের ক্যামেরা থেকে ভালো দেখা যাচ্ছে না, সামনে থেকে এত মাছ। আমি ধরতেও গিয়েছি বাট পাচ্ছি না ধরতে, আমার নিজেরই ভয় লাগছে, তার জন্য ধরতে পারিনি। আর এদিকে দেখো এক দুটো বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। তারপর যা বৃষ্টি হলো, সত্যি কথা বলতে আমরা যদি এখানে দাঁড়িয়ে না থেকে যদি যেতাম সত্যি ভিজে যেতাম। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।